ভাই জীবন হাতে নিয়ে ভাইজানের দরবারে প্রবেশ করছি, স্বচোখে সশরীরে আমি অনুভব করার জন্য। আমি হয়তো বাঁচতে নাও পারি, তার জন্য আমি সশরীরে স্বচোখে আমি সাক্ষী থাকার জন্য এই ভিডিওটা করতে চলেছি। ভাই খুবই কষ্ট করে ভিডিওটা করছি, একটা লাইক, একটা কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখতে থাকুন। পিছনের চাপ, সামনের চাপ একেবারে আমাকে পিষে দিয়েছে, সহ্য না করার মতো অবস্থা, পরিস্থিতি। জানি না আমি বাঁচবো কিনা। এই মুহূর্তে খুবই কষ্টকর পরিস্থিতির মধ্যে আমি যাচ্ছি। আজ আমি অনুভব করতে পারছি ভাইজানের যারা ভক্ত তারা এক একটা বীর সৈনিক। বীর সৈনিক না হলে এইরকম ক্ষমতাশালী, এইরকম ভাবে জীবন হাতে নিয়ে একটা যুদ্ধ বললে চলা যায়, তারই পরিস্থিতির মধ্যে ভাইজানের ভক্তরা কি হারে কিভাবে ভাইজানকে এক নজর দেখার জন্য এই মুহূর্তে খুবই উত্তেজিকর পরিস্থিতি। আমি একটা নার্ভাস ফিল করছি, কি হবে জানি না। পিছন দিক দিয়ে চাপ আসছে, চাপকে সামাল দেওয়ার মতো ক্ষমতা আমার নাই। এক হাতে মোবাইল, ভাই খুবই কষ্টকর পরিস্থিতির মধ্যে আমি এই ভিডিওটা করছি একমাত্র আমি সাক্ষী থাকার জন্য। বলতে বলতে এই মুহূর্তে আমি দেয়ালের মধ্যে সেটে গেছি। আমি নার্ভাস ফিল করছি, আমি কথা বলার মতো পরিস্থিতিতে নাই। দেখুন, আমি হয়তো ফিল করতে পারছি এই মুহূর্তে, আমি হয়তো ফিল করতে পারছি ভিতরে প্রবেশ করাটা আমার জন্য সঠিক ছিল না।
এমনি ঝাড় হারিয়ে যাচ্ছে।
প্রিয় দর্শক, জীবন হাতে নিয়ে ভিডিও করার মূল মকসাদ আমার একটাই ছিল যে ভাইজানের যারা ভক্ত তাদেরকে আমি স্বচোখে দেখার একটা আগ্রহ ছিল, তাই এই ভিডিওটা আমি জীবন হাতে রেখে করেছি। ভাইজানের যারা ভক্ত তারা যে কতটা কষ্ট স্বীকার করে, কতটা ত্যাগ করে, আজ আমি স্বচোখে দেখলাম, আজ আমি অনুভব করলাম। খুবই কষ্টের, খুবই উত্তেজিত কষ্টকর পরিস্থিতির মধ্যে ভিডিওটা করলাম। প্রিয় দর্শক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব যদি না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।